খুটি নীলা কাশ ভুবন মাঝে সারাই সারা রেখেছো ঈশ পৃথিবীর চিত রে তুমি নিপুর তোমার হাতে রেখেছ ও কিছু কর তোমার যে মুসলিম করেছ ও গো আল্লাহ শুকর তোমার আমার যে মুসলিম করেছ তুমি সাগরের বুকে দিলে কান্না তুমি পাহাড়ের বুকে দিলে ঝর্ণা তুমি সাগরের বুকে দিলে কান্না তুমি পাহাড়ের বুকে দিলে ঝর্ণা আজ নিশে রাতে রোয় দৌড় নিলি জ নি সেরা তে রোয় দোড় নিলি মাই তুমি আলো রদীপ খানি যে ছো